প্রাধান্য দেয় না। তাদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তারা দুনিয়াতে যে কর্ম করে, নুওয়াফি ইলাইহিম আমালাহুম, আমি তাদেরকে দুনিয়ার জীবনে তাদের কর্মের ফলাফল দিয়ে দেব, কর্মের ফলাফল তাদেরকে আমি দুনিয়ায় দিয়ে দেব। অহম ফিহা লা ইউবখাসুন, তাদেরকে সামান্য কম দিব না। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। আল্লাহ তাআলা বলছেন, তবে জেনে রাখো, আখিরাতে তোমার জাহান্নাম ছাড়া কিছু আর জায়গা হবে না। যারা দুনিয়া নিয়ে একবারে ব্যস্ত, দুনিয়া নিয়ে খুবই পেরেশান, শুধু দুনিয়া, এক সকাল থেকে আরেক সন্ধ্যা পর্যন্ত শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। দুনিয়াতে কিভাবে লাভবান হবে, দুনিয়ার চাকরি কিভাবে সঠিক থাকবে, দুনিয়ার কর্ম কিভাবে ভালো থাকবে, সন্তান কিভাবে লেখাপড়া করবে, সংসার কিভাবে সাজাবে, ঘর দরজা কিভাবে গুছাবে, এই নিয়ে যাদের শুধু চিন্তা চেতনা, নামাজের খবর নাই, রোজার খবর নাই, ইবাদতের খবর নাই, হালাল হারামের কোনো ভালাই নাই, শুধু দুনিয়া দুনিয়া, তাদের ব্যাপারে বলা হয়েছে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, তাদের পরকালে মৃত্যুর পরে তাদেরকে জাহান্নাম ছাড়া আর তাদের কোনো উপায় থাকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। কিতাবে আসছে, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু। মুসনাদে আহমদে বলা হয়েছে, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, বান্দার ঈমান কোনো কাজে আসবে না। লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, বান্দার ঈমান কোনো কাজে আসবে না, হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু, যতক্ষণ না তার ঈমান তার অন্তরে লালন না হবে। মুখে বললে হবে না, অন্তরে থাকা লাগবে। মুখে বললে হবে না, আমলে বাস্তবায়ন করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, হালাল রিজিকের ব্যবস্থা করা লাগবে, হারাম থেকে বাঁচা লাগবে, সত্য কথা বলা লাগবে, মিথ্যা ছেড়ে দিতে হবে। জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আইন মেনে চলতে হবে, আল্লাহর গ্রহণীয় অর্ডারগুলি গ্রহণ করে চলা লাগবে, বর্জনীয় অর্ডার করে বর্জন করে চলতে হবে। পিয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা শুআরাতে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। শুআরাতে বলা হয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ, কোনো কাজে আসবে না, মালু ওয়াল বানুন, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়াল বানুন, যেদিন বিচার কায়েম হবে, ওমা ইয়াতিকুম ইয়াউমাল কিয়ামাতে ফারদা, আল্লাহ একজন একজন করে ডাকবেন। আল্লাহ কাহার হয়ে বাদশা হয়ে যেদিন তার বিচারালয় তার বাদশাহী নিয়ে যখন তিনি বসবেন, সারা মাখলুকাতের আল্লাহ পাক এই সৃষ্টি শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ তৈরি করছেন, জিন ইনসানকে সকলকে ডাকবেন। ওমা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, একজন একজন করে ডাকবেন আর বলবেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়াল বানুন, ওই দিন যেদিন বিচার শুরু হবে এদিন মাল ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তবে যেই বান্দা তার নিষ্কলুষ আত্মা নিয়ে যাবে, যেই বান্দা তার আমল নিয়ে যাবে, যেই বান্দা তার আল্লাহ তাআলা দিদার নসিব হবে, যেই বান্দা আমল আখলাকের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে যাবে, এই বান্দা আল্লাহর প্রিয় বান্দা হবে। আর নচেত তার আমল নামায় তার সন্তান সন্ততি, তার ধন সম্পদ, তার টাকা পয়সা, দুনিয়া জৌলস, দুনিয়ার রঙ্গমঞ্চ তার কোনো কাজে আসবে না। পিয়ারে হাজিরিন, আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হাশরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ, আগামীকালের জন্য, আগামী দিনের জন্য, পরকালের জন্য তুমি পুঁজি সঞ্চয় করো। আগামী দিনের জন্য অর্থাৎ পরকালের জন্য তুমি পুঁজি সঞ্চয় করো। তুমি ছিলে রুহের জগতে, তারপরে আল্লাহ তাআলা তোমাকে এন্তেকাল করে স্থানান্তর করে আনছেন মায়ের পেটের জগতে। মায়ের পেটের জগৎ থেকে আবার আল্লাহ তাআলা তোমাকে এন্তেকাল করে নকল করে তোমাকে আনছেন দুনিয়ার জগতে। এই দুনিয়ার জগৎটা হলো সসীম, এখানে অল্প কয়েকদিন থাকা লাগবে, এরপর থাকা যাবে না। এখান থেকে তোমার আখিরাতের জগতে চলে যেতে হবে। ওইখানে যাওয়ার পরে তুমি তোমার জীবনের সমস্ত কর্মের জবাব দেওয়া লাগবে। ভালো করলে ভালো ফলাফল, মন্দ করলে মন্দ ফলাফল ভোগ করা লাগবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন আরেক জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল মানুষ মরণশীল। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে ওয়া মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্য এক জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল মানুষ মরণশীল। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, নিশ্চয়ই তোমাদেরকে পরিপূর্ণ করে তোমাদের ফলাফল দেওয়া হবে, নেক আমলের যাজা, বদ আমলের সাজা। ওয়া ইন্নামা, নিশ্চয়, তুওয়াফাউনা, তোমাদেরকে পূর্ণ করে দেওয়া হবে, উজুরাকুম, তোমাদের বেতন, তোমাদের উজরত, তোমাদের মূল্য, তোমাদের পুরস্কার। তোমরা যে কষ্ট করে নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ যাকাত করেছো, আল্লাহর বিধান মধ্যে চলেছো, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করেছো, এই কাজের জন্য তোমাদেরকে নেক আমলের যাজা হিসাবে আল্লাহ তাআলা তোমাদেরকে পূর্ণ করে দেবেন। বদ আমলের সাজা, নামাজ ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, ইসলামী বিধিবিধান ছেড়ে দিয়েছো, আল্লাহর জমিনে অনর্থ উল্টাপাল্টা চলাফেরা করেছো, আল্লাহর জমিনের আল্লাহর আইনের বিরোধিতা করেছো, এই কাজ যারা করেছো তাদেরকে তোমরা বদ আমলের যাজা ও সাজা অবশ্যই ভোগ করা লাগবে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে, অবশ্যই হাশরের মাঠে আল্লাহ তাআলা বান্দাদের নেক আমলের যাজা, বদ আমলের সাজা পূর্ণ করে দিবেন। এরপরে বলছেন, ফামান জুহজিহা আনিন নার, আর যে ব্যক্তি ওমান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাইল, জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজা, ওই ব্যক্তি সফল হলো। ওই ব্যক্তি কি হলো? সফল হলো। এই ছাত্ররা, তোমরা খেয়াল করে শোনো, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা আগামীকালের জন্য পুঁজি সঞ্চয় করো, তোমরা নেক আমল করো, নেক আমলের ফলাফল তোমরা দুনিয়ায় পাবে না, আখিরাতে পাবা। এই জন্য আমরা পরকালকে, আমাদের জীবন বড় জীবন, দুনিয়া জীবন সামান্য জীবন। হাদিস শরীফে এসেছে পরকালের জীবন অত্যন্ত দামি জীবন, অনেক বড় জীবন। কিতাবে এসেছে তুমি দুনিয়াতে তোমার হাত সমুদ্রের মধ্যে রাখো, রাখার পরে ফাল ইয়ানজুর বিমা রাজা ইলাই, তুমি লক্ষ্য করো তোমার হাতের মাথায়, তোমার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি আসছে। তুমি আখিরাতের জীবন, তুমি পরকালের জীবন আর দুনিয়ার জীবনটাকে তুমি সামঞ্জস্য করো, তুমি একটা পার্থক্য করো, বুঝতে পারবা। কিভাবে বুঝতে পারবে দুনিয়ার জীবনটা কত বড়, আখিরাতের জীবনটা কত বড়? এমাল্লি দুনিয়া লি কাদরে মাকামিকা ফিহা, দুনিয়ার জন্য তুমি এই পরিমাণ পরিশ্রম করো যেই পরিমাণ তুমি দুনিয়ায় থাকবা। এমাল্লি আখিরাতিকা লি কাদরে বাকাইকা ফিহা, আখিরাতের জন্য তুমি এই পরিমাণ পরিশ্রম করো যেই পরিমাণ তুমি আখিরাতে থাকবে। হুজুর, আমি দুনিয়ার জীবনটা কতটুকুন আর আখিরাতের জীবনটা কতটুকুন? কিতাবে আসছে এইভাবে, তুগরাকুল ইয়াদু ফিল বাহরে মাসাদিল আসাবিয়া কাতরাতিল মিনাল মা, তুমি সাগরের মাধ্যমে তোমার হাত রাখো, হাত রাখার পরে তুমি দেখবে কি পরিমাণ ফালিয়ানজুর বিমা রাজা ইলাই, তুমি লক্ষ্য করে দেখবে তোমার আঙ্গুলের মাথা কি পরিমাণ পানি জমছে। যে পরিমাণ পানি তোমার আঙ্গুলের মাথায় জমছে এটা হলো দুনিয়ার জীবন, আর সমুদ্রের মধ্যে যত পানি আছে এটা হলো পরকালের জীবন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, অবশ্য আমরা বুঝতে পারলাম দুনিয়ার জীবনটা হলো সামান্য, পরকালের জীবনটা অনেক বড়, অনেক দামি, অনেক মূল্যবান জীবন সামনে আসতেছে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার মুমিনেরা, এই দুনিয়ার ইমানদারেরা, তোমরা আগামীকালের জন্য, পরকালের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, মিজানের জন্য, পুলসিরাতের জন্য, জান্নাতের জন্য পুঁজি সঞ্চয় করো, আল্লাহকে খুশি করার জন্য পুঁজি সঞ্চয় করো। এই দুনিয়ার মানুষ, দুনিয়ার সম্পদ, তুমি আর দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার স্বাস্থ্য সুস্থতা, দুনিয়ার জৌলুস কোন কাজে আসবে না। যেদিন আল্লাহ পাক ডাকবে, ওমা ইয়াতিকুম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একজন একজন করে ডেকে ডেকে বলবে, আসো আমার কাছে বিচার হিসাব দাও। একরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা, জীবনে যা করছেন সকল আমলের হিসাব একসাথ করে সাথে সাথে দেওয়া লাগবে। তখন আল্লামা হাসিবনি হিসাবান ইয়াসিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই ফরজ নামাজে পড়ে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। যার হিসাবটা সহজ হবে, আল্লাহ যাকে বলবে যাও যাও তোমার হিসাব দেওয়া লাগবে না, এই তার হিসাব সহজ হবে। যার হিসাব আল্লাহ চাইবে তার কোনো উপায় থাকবে না। সম্মানিত হাজিরিন, আমি মনে করব আমার সমাজের সংখ্যা আমি তাড়াতাড়ি করতেছি। আমরা মনে করব এই দুনিয়ার জীবনটা সামান্য, পরকালের জীবন অনেক বড়, অনেক বড়, অনেক বড়। যেমন সাগরের পানির ভিতরে, এত পানির ভিতরে এক ফোঁটা পানি যেমন ছোট, দুনিয়ার জীবনটা তেমন ছোট, অবশিষ্ট পানি যত বেশি পরকাল জীবনটা তত বড়, তত বেশি। পেয়ারা হাজিরিন, আমরা অনুরোধ করব আমি সহ সকলে মিলে যেন পরকালে পুঁজি সঞ্চয় করতে পারি। আসেন আমরা কিতাব থেকে একটা আয়াত হাদিস শুনি। অত্যন্ত আখিরাতের জীবন, পুঁজি থাকলে হবে না, পুঁজি ঋণ মুক্ত হওয়া লাগবে। পুঁজি থাকলে হবে না, পুঁজি ঋণ মুক্ত হওয়া লাগবে। ঋণ মুক্ত পুঁজি না হইলে হাসরের মাঠে কোনো কাজ লাগবে না। ঋণ মুক্ত পুঁজি হওয়া লাগবে। অনেক বেশি অনেক ব্যক্তির অনেক পুঁজি থাকবে, কিন্তু হাসরের মাঠে তার নেক আমল থাকবে না, এটাও আমাদের জানা লাগবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মাল মুফলিস ক্বালা আল মুফলিস ফীনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা ইন্নাল মুফলিস মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ইয়াতি কাদ শাতামা হাযা ওয়া কাযাবা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা ফালইউতি হাযা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা ইউকযাম আলাইহি উখিযা মিন খাতায়াহু তুরিয়াত ফিন আলাইহি তুরিয়া ফিন নার। রাহু মুসলিম। আসল কুতুবে বাদা কিতাবিল্লাহ তাআলা সহিহুল বুখারী সানিল মুসলিম। মুসলিম শরীফের ভিতরে আল্লাহর হাবিব 12,000 হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে শোনাইলাম। হাদিসের অর্থ হলো এই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয় আল্লাহর হাবিব ফরমাইছেন, আতাদরুনা মাল মুফলিস, হে সাহাবীরা জানো আমার উম্মতের মধ্যে কোন উম্মতটা সবচেয়ে বেশি গরিব হবে? ক্বালু, সাহাবীরা বললেন আল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা মাতা, আমার উম্মতের মধ্যে, হুজুর আপনার উম্মতের মধ্যে সবচেয়ে বড় গরিব হবে যার দেরহাম নাই, দিনার নাই, টাকা নাই, পয়সা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি, নিশ্চয় আমার উম্মতের মধ্যে সবচেয়ে গরিব উম্মত হবে মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিন, যেই উম্মত হাসরের মাঠে নামাজও পড়বে, নামাজ নিয়ে আসবে, ওয়া সিয়ামিন রোজা নিয়ে আসবে, ওয়া যাকাতিন যাকাত নিয়ে আসবে, ওয়া ইয়াতি কাদ শাতামা হাযা, পাশাপাশি কাকে একটা গালি দিয়েছে, ওয়া কাযাবা হাযা, কারো নামে মিথ্যা কথা বলেছে, জোর যার মুল্লুকতা, জোর জোরে ছলে বলে কলে কৌশলে জোরে, হ্যাঁ, জলবল জনবল দেহবল মনোবল প্রশাসনিক বল রাষ্ট্রীয় ক্ষমতার বল, বিভিন্ন বলের কারণে মানুষকে একে অপরকে জুলুম করে থাকে, গালি দিয়ে থাকে, কারো নামে মিথ্যা কথা বলে থাকে, কারো ধন সম্পদ খেয়ে থাকে, হ্যাঁ, সাবাকা হা দমা হাজা, কারো নামে কারো রক্তপাত গড়ায় থাকে, দরাবা হাজা, কারোকে ইচ্ছা করে একটা সিমটি দিলেন, খামসি দিলেন, একটা থাপ্পড় দিলেন, কারো নামে গিবত শেখায়ত গাইলেন, এই বান্দার হক, এই হক নিয়ে যদি হাসরের মাঠে যান, আপনার ব্যাপারে বলা হয়েছে ইউতি হাসান মিন হাসানাতিহি ইউতি হাজা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আইয়ুকজাম আলাইহি সম্মানিত হাজিরিন, আমার কথা অবশ্যই যারা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করতেছেন অবশ্যই বুঝতেছেন। কিতাবে বলা আছে ফায়ুতি হাজামিন হাসানাতে, তার নেক আমল করি হাসরের মাঠে যার কাছে দেনা মানে যে পাওনা তাকে সব দিয়ে দিতে হবে। অর্থাৎ কিতাব আছে দৌড় আল্লাহর পথে, একটা বইয়ের নাম। ওই বইটাতে লেখা আছে একটা কলস ভর্তি মানুষ, একটা কলস ভর্তি মহিলা কলস ভর্তি করে তার ঘরের দিকে রওনা হচ্ছে। পথিমধ্যে কলসের তলা ছিদ্র হয়ে গেছে। পথিমধ্যে কলসের তলা ছিদ্র হয়ে গেলে যেমনিভাবে কলসের ভিতরে পানি থাকে না, একদল ব্যক্তি নেক আমল নিয়ে হাসরের মাঠে যাবে, কিন্তু আমল নামায় তার আমল থাকবে না। তার সমস্ত নেক আমলগুলি, হ্যাঁ, নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব, সমস্ত ইবাদতের সওয়াব, হজ যাকাতের সওয়াব, সমস্ত যা সওয়াবগুলি তাকে হাসরের মাঠে তার যারা পানা তাদেরকে দিয়ে দিতে হবে। গীবতের বিনিময়ে নেক আমল তা দিয়ে দিতে হবে। মানুষকে আক্রমণ করেছেন তার বিনিময়ে নেক আমল দিয়ে দিতে হবে। কাযাবা দাবা হাজা, কাউকে মিথ্যা গালি দিয়েছেন তার নাম, তার ব্যাপারে তার কারণে আপনার তার বদলা হিসেবে আপনি নেক আমল দিয়ে দিতে হবে। আকালা মালা হাজা, কারো ধন সম্পদ খেয়ে ফেলেছেন, আপনার বদলা হিসেবে তাকে দিয়ে দিতে হবে। ও সফাকা দামা হাজা, কারো রক্তপাত ঘটাইছেন, কাউকে একটা গালি দিয়েছেন, কারো না মিথ্যা কথা বলেছেন, কারো হক মেরে খেয়েছেন, এর বিনিময়ে আপনার নেক আমলগুলি দিয়ে দিতে হবে। কারণ হাসরের মাঠে কোনো দেরহাম দিনার চলবে না, এর বিনিময়ে দেওয়া লাগবে নেক আমল। নেক আমল দিয়ে দেওয়ার পরেও যদি আপনার নেক আমল ফাইন ফানিয়াত হাসানাতুহু, যদি নেক আমল শেষ হয়ে যায়, ফাইন ফানিয়াত হাসানাতুহু, যদি নেক আমল শেষ হয়ে যায়, কাবলা আয়ুকজা মালাইহি, ঋণ পরিশোধ হওয়ার আগে যদি নেক আমল শেষ হয়ে যায়, তাহলে উখিজা মিন খাতায়াহুম, তার বদ আমলগুলি আপনার ঘাড়ে চাপায় দেওয়া হবে। তুরিয়া দালে সুম্মা তুরিয়া ফিন্নার, তবে তারপরে উপর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পেয়ারা হাজিরিন, মারাত্মক কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ, তোমরা আগামীকালের জন্য পুঁজি সঞ্চয় করো, আল্লাহকে ভয় করো। আগামীকালের জন্য যে পুঁজি রাখবেন সেই পুঁজিটা হবে ঋণযুক্ত নয়, ঋণমুক্ত পুঁজি। কি পুঁজি? ঋণমুক্ত পুঁজি আমরা আমাদের জন্য প্রস্তুত রাখবো। ঋণ আছে অর্থাৎ বদলা, আপনার ঋণ যদি থাকে, অর্থাৎ ঋণ বলতে আমি বললাম যে কারণ আমি মিথ্যা কথা বলছেন, কারণ গীবত করেছেন, কারো হক মেরে খেয়েছেন, কাউকে আঘাত করেছেন, এটা হলো ঋণযুক্ত আপনার আমল নামে পুঁজি। এই ঋণযুক্ত পুঁজি থাকলে আপনার হাসরের মাঠে লাভ হবে না। সমস্ত পুঁজিগুলি, সমস্ত নেকামলগুলি আপনার এই বদলা হিসেবে যারা পাওনাদার তাদেরকে দিয়ে দিতে হবে। আর আপনি যদি ঋণমুক্ত ছাড়া, অর্থাৎ ঋণমুক্ত অবস্থায়, অর্থাৎ যদি আপনি কাউকে গালি না দিয়ে থাকেন, কারো ব্যাপারে অপবাদ না দিয়ে থাকেন, কারো ক্ষতি না করে থাকেন, তাহলে আপনার এই আমলগুলি আপনার জন্য রেডি থাকবে। এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে হাসিবনি হিসাব ইয়াসিরা, হাসিবনা হিসাব ইয়াসিরা, আমাদের হিসাবটা সহজ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবেন। আলহামদুলিল্লাহ। পিয়ারে হাজিরিন, আমি আর সূরা মুলকের আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য এখানে পাঠাইছেন, লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমলটা ভালো হবে এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করছেন। লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ তাআলা খালাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন মৃত্যু তৈরি করছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য। আপনার আমাকে পরীক্ষা করার জন্য শুধু জীবন মৃত্যু তৈরি করেছেন। এই জন্য আমরা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল ভালো হবে, কার আমল উত্তম হবে, কার আমল আল্লাহ তাআলা পছন্দ করবেন, এই জন্য এই পরীক্ষাটা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা সূরা রুমে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা বা'দা কুওয়াতিন দুফাতান শাইবা ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, এই উপস্থিতি, আমরা সকালে ছিলাম চার পাই, এখন দুপুরে দু পাই, বিকালেও আবার তিন পাই। আমরা সকালবেলায় অর্থাৎ শিশুকালে, আমরা ছোটোকালে দুটা হাত দুটা পা দ্বারা হামাগুড়ি দিয়ে হাঁটতাম, আমাদের পা ছিল চারটা। এখন আমরা দুপুরে এসেছি, আমরা এখন যৌবনকালে পরিণত হয়েছি, কেউ যৌবনের উপরে চলে গেছি, পৌর চলে গেছি, আমরা এখন দু পাই হয়েছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে দুর্বল করে পাঠাইছি। সুম্মা জাআলা মিন বাদিন কুওয়াতান, তারপর আমি শক্তি দিয়েছি, এখন আমাদেরকে শক্তি দিয়েছেন, আমরা দু পায়ে হাঁটতে পারি, আমাদের শক্তি সামর্থ্য আল্লাহ পাক দিয়েছেন। আমরা সকালে ছোটোকালে আমরা ছিলাম একবারে দুর্বল, এখন আমরা শক্তিশালী। সুম্মা বাদা মিন দুফিন কুওয়াতান শাইবা, তারপরে আমাদের শক্তি আল্লাহ পাক আবার ছিনিয়ে নিয়ে যাবেন, আমরা আবার দুর্বল হয়ে যাব। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বলেছেন, ওয়া নুআম্মিরু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আমরা যে এখন যত জ্ঞানী হয়েছি, আমরা যত জ্ঞানের অধিকারী হইলাম না কেন, এই জ্ঞান একদিন থাকবে না। আমরা শিশুকাল যেমন অবুঝ ছিলাম, আমরা আবার বার্ধক্যে আসলে অবুঝ হয়ে যাব। এই জন্য অবুঝ হওয়ার আগে এখন যদি আমরা সুস্থ, এখন আমরা যদি বুঝি, এখন আমরা ইবাদত করতে হবে বেশি বেশি করে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একতানিম খামসান কাবলা খামসিন, সময় থাকতে তুমি পাঁচটা জিনিসে গুরুত্ব দাও। শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে তুমি তোমার জোয়ানকালকে প্রাধান্য দাও। হারা সেহতাকা কাবলা সুকমিক, অসুস্থতা আসার আগে তুমি সুস্থতাকে প্রাধান্য দাও। সময় আছে না কিছু?
গিনাকা কাবলা ফাকরিক, গিনাকা কাবলা ফাকরিক, তোমার সচ্ছলতা, অসচ্ছলতা আসার আগে তুমি সচ্ছলতাকে প্রাধান্য দাও। পিয়ারা হাজিরিন, এখন আমরা এবাদত করার এখন সামর্থ্য আছে, এবাদত করব জান দিয়ে, এবাদত করব মাল দিয়ে। আল্লাহকে আমরা মনে প্রাণে ডাকবো। এই সামান্য, মাতাউদ দুনিয়া ইল্লা কালিল, দুনিয়ার জীবনটা সামান্য। ওয়াল আখিরাতু লিমান ইত্তাকা ওয়ালা তুজলামুনা ফাতিলা, দুনিয়ার জীবনটা হলো সামান্য, এই জীবনের ভিতরে পরকাল হলো সুন্দর উত্তম জীবন। হ্যাঁ, ওয়ালা তুজলামুনা ফাতিলা, আল্লাহ সামান্য পরিমাণও আমাদের প্রতি, আপনার প্রতি জুলুম করবেন না। সুতরাং আল্লাহ তাআলার, আমরা যে আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে ডাকবো, বেশি বেশি তওবা করবো, জিকির করবো, আল্লাহকে ডাকবো, গোপনে গোপনে আল্লাহকে ডাকবো, রাত্রেবেলা আল্লাহকে ডাকবো। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, রাত্রেবেলা বিছানা থেকে পিঠকে আলাদা করে দিয়ে দূরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, গুনাহে কবিরা সগিরা, শিরকে কুফরি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ, আল্লাহ, দুনিয়ার সকল মানুষ ঘুমন্ত অবস্থা আছে, আপনাকে আমি ডাকলাম, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন, দুটি চোখের পানি ছেড়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুরিমাতুন নার আলা সালাসাতি আয়ুনিন, তিন প্রকার চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না। 1 নম্বর আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চক্ষু আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে রাত্রিবেলা কাঁদে, এই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। 2 নম্বর চক্ষু হলো যেই চক্ষু, হ্যাঁ, হুরিমাত মাহারিমিল্লাহ, আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলি যে চোখ দেখবে না, মোবাইল ফোনে নিষিদ্ধ ছবি, হ্যাঁ, নগ্নতার ছবি, বিভিন্ন প্রকার খারাপ অশ্লীলতা যে চোখ দেখবে না, এই চক্ষু জাহান্নামের আগুন জ্বলবে না। 3 নম্বর চক্ষু হলো যে চক্ষু রাত্রি জাগরণ করে, আল্লাহর প্রেমে পড়ে কাঁদবে, এই চক্ষু জাহান্নামের আগুন জ্বলবে না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন। আমার অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে কয়েকটি কথা বলেছি, আমি সহ সকল মিলে আমল করার জন্য তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।